ফেসবুক পেজে অ্যাডমিন কিভাবে অ্যাড করতে হয় আজকে সহজে দেখাবো, যাতে সকলে এই কাজটা করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। অ্যাডমিন মানে কি এটা আপনাদেরকে সহজে বুঝাই। অ্যাডমিন হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে তো পেজ খুলছেন, ঠিক না? পেজ কন্ট্রোল করতেছেন। কোনো না কোনো কারণে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সমস্যা হয়, ডিসেবল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পেজ হারাতে হবে। পেজ আলাদাভাবে কন্ট্রোল করা যায় না, ঠিক না? এখন আপনি যদি অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে অ্যাডমিন রাখেন, তাহলে কিন্তু ওই অ্যাকাউন্ট দিয়েই আপনার পেজ কন্ট্রোল করতে পারবেন। এর জন্য অ্যাডমিন গুরুত্বপূর্ণ। কিভাবে অ্যাডমিন নিতে হয় আসেন শিখে আসি। আমি মূল কাজে চলে আসলাম। ফেসবুক পেজে অ্যাডমিন অ্যাড করার জন্য যেই পেজে অ্যাডমিন অ্যাড করবেন ওই পেজে প্রবেশ করতে হবে। তো ধরুন আমি এই পেজে একটা অ্যাডমিন অ্যাড করবো, আমি পেজে চলে আসলাম। পেজ আমি আগে থেকে অ্যাক্টিভ করে রেখেছি। যখনই পেজে চলে আসবেন, পেজের প্রোফাইলে টাচ করে দিবেন উপর থেকে। এখানে দেখুন ম্যানেজ লেখা আছে, সি ড্যাশবোর্ড লেখা থাকতে পারে। আপনারা সি ড্যাশবোর্ড অথবা ম্যানেজে চলে আসবেন। এইখান থেকে নিচে চলে আসবেন, নিচে লেখা থাকবে পেজ অ্যাক্সেস, ঠিক আছে? তো পেজ অ্যাক্সেসে চলে আসবেন, সহজ মাধ্যমে দেখাবো। পেজ অ্যাক্সেসে আসার সাথে সাথে এখানে দেখুন অ্যাড নাও লেখা আছে। আমি ফুল কন্ট্রোল দিব, চাইলে এডিটর দিতে পারেন। তো এখানে দেখুন আমি অ্যাড নাওয়ে টাচ করব, নেক্সটে চলে আসবেন। আসার সাথে সাথেই যেই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি অ্যাডমিন হিসাবে অ্যাড করবেন, ওই ফেসবুক অ্যাকাউন্টটাকে এখানে খুঁজে বের করতে হবে। ধরুন ওই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিলেন। অনেক সময় ওই প্রোফাইলটাকে খুঁজে পাওয়া যায় না, নাম লিখলেও আসে না। কিভাবে বের করবেন এইটাও কিন্তু একটা নিন্দা টেকনিক আছে, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরুন আমি যেই প্রোফাইলটাকে, যেই ফেসবুক অ্যাকাউন্টটাকে অ্যাডমিন হিসেবে অ্যাড করব, ওই প্রোফাইলের লিঙ্কটা আগে থেকে আমি কপি করে রেখেছিলাম হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপে চলে আসবো। এই যে দেখুন আমি এই লিঙ্কটা কপি করে নিব। লিঙ্কের উপরে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে গেল। আমি আবার ওই অপশনে চলে আসব। মানে হচ্ছে এই মোবাইলে আমি অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, এই মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে আমি এই মোবাইলের লিঙ্কটা পাঠাইছি। আপনি আপনার প্রোফাইলের লিঙ্কটা, মানে যাকে অ্যাডমিন দিবেন ওই লিঙ্কটা যেইভাবেই হোক আপনি কপি করে এখানে নিয়ে আসবেন, মানে সার্চে দিতে হবে। এখন এই যে দেখুন আমি পেস্ট করে দিলাম, কোনো অ্যাকাউন্ট আসলো না। তাহলে কিভাবে খুঁজে বের করবেন, কিভাবে অ্যাডমিন অ্যাড করবেন? এইখান থেকে দেখুন আমি অক্ষরগুলো কেটে দিচ্ছি, সংখ্যাগুলো রাখবেন। এই যে দেখুন সিক্স ওয়ান পর্যন্ত আছে। ঠিক একইভাবে আমি আবার সামনে চলে আসব, এইখানেও সংখ্যাগুলো থাকবে, সব কিছু কেটে দিব। এই যে দেখুন সাথে সাথে অ্যাকাউন্টটা চলে আসলো। ঠিক এইভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে বের করতে পারবেন অ্যাডমিন অ্যাড করার জন্য। তো আমি এই অ্যাকাউন্টে অ্যাডমিন অ্যাড করব, অ্যাকাউন্টের উপরে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ফুল অ্যাক্সেস যদি দিতে চান, ফুল কন্ট্রোল, এইখান থেকে আপনারা অন করে দিবেন। আর যদি ফুল কন্ট্রোল না দিতে চান এখান থেকে অফ করে রাখবেন। আমি যেহেতু ফুল কন্ট্রোল দিব, ওই অ্যাকাউন্ট আমারই, তো এই যে দেখুন আমি অন করে দিলাম। এখানে দেখুন নিচে একটা অপশন আছে, অপশনটাতে টাচ করে দিবেন। এখন এই প্রোফাইলের মানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আপনি আগে থেকে যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে পেজ কন্ট্রোল করতেছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দিয়ে কনফার্মে টাচ করার সাথে সাথেই অ্যাডমিন অ্যাড হয়ে যাবে। তো আমি এই প্রোফাইলের পাসওয়ার্ড দিয়ে দিলাম, কনফার্মে চলে আসবো। আসার সাথে সাথেই সম্পূর্ণ কাজ শেষ। আমরা এখান থেকে ইনভাইট করলাম অ্যাডমিনের জন্য। এখন শুধু আমি এই ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করে নোটিফিকেশনে গিয়ে ইনভাইট রিভিউতে টাচ করলেই কিন্তু অ্যাডমিন হয়ে যাবে। ঠিক এইভাবেই কিন্তু খুব সহজ মাধ্যমে আপনি অ্যাডমিন অ্যাড করতে পারবেন পেজের জন্য। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ।